গাইস, আজকে আবারও নতুন একটি সুন্দর প্লট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। একদম সস্তা মূল্যে ৩ কাঠার প্লট, ১২ ফিটের রাস্তা, বর্তমানে ৮ ফিট একদম রেডি ইট সোলিং রাস্তা রয়েছে। এবং এই জমিটি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড শরিফপুর গ্রামে অবস্থিত। দর্শক, আপনাদেরকে আমি এখন ৩ কাঠার সেই অনাকাঙ্ক্ষিত প্লটটি দেখাবো, যে প্লটটির চতুর্পাশে আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি কি পরিমাণ ঘরবাড়ি, ঘনবসতি এবং মোটামুটি বাউন্ডারি করা যে জমিগুলো দেখা যাচ্ছে সবগুলো বিক্রিত জমি। এখানে ফাঁকা জমি একদম নাই বললেই চলে। এই যে জমিটি দেখা যাচ্ছে হাতের বামে কিছু কচুরি দেখা যাচ্ছে, এটা কিন্তু শাইল জমি, জমির শ্রেণী শাইল, একদম 100% দলিলে জমির শ্রেণী শাইল। চতুর্পাশে ঘরবাড়ি হওয়াতে পানি জমে এখানে কস্তুরি হয়ে গেছে। এই যে দেখুন দর্শক, প্রচুর ভাড়া চলে এই অঞ্চলটিতে। এখানে building, half building, tin shed, প্রচুর পরিমাণে ঘর বাড়ি গড়ে উঠেছে। এই যে দেখা যাচ্ছে এখানে, এই যে হাতের বামে এই প্লটটি, এই যে প্লটটি হচ্ছে আজকে ৩ কাঠার প্লট। খুবই চমৎকার স্কোয়ার সাইজ। আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না কারণ এখানে কোনো সীমানা নির্ধারণ করা নাই। তবে আমি এই যে বাউন্ডারির উপরে হেঁটে যাচ্ছি, এটি হচ্ছে পূর্ব সীমানা, রাস্তা হচ্ছে উত্তর পাশ, উত্তরমুখী। এই রাস্তাটি ১২ ফিটের রাস্তা, তবে বর্তমানে এখন ৮ ফিট ইটসোলিং রাস্তা রয়েছে, পরবর্তীতে এটি ১২ ফিট হয়ে যাবে। দর্শক, বলে রাখছি, এই জমিটি যারা ক্রয় করবেন, জমিটি কাগজে ৩ কাঠা জমি পেয়ে যাবেন। রাস্তায় যতখানি যাবে সেটা আপনাদের মাপের মধ্যেই ধরা হবে, জমি ধরা হবে ৩ কাঠা। মালিক এই ফরম্যাটেই সেল করবে। যদি আপনাদের ভালো লাগে এই ফরম্যাটে আপনারা ক্রয় করবেন। দর্শক, এই যে দেখা যাচ্ছে রাস্তাটি একদম ওই যে দোকান পর্যন্ত, ওই দোকান থেকে অর্ধেক জায়গা, অর্থাৎ মুখ আনুমানিক ৪৫-৫০ ফিটের মতো হবে। এই যে হাতের বামে এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, আর উত্তর পাশের রাস্তা, আর পশ্চিম আর দক্ষিণ পাশের সীমানা করা হবে। ওই যে দেখা যাচ্ছে বাউন্ডারিটি, বাউন্ডারি বরাবর ওই এই যে ডানে এভাবে এসে এখান দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাদা যেই পলিথিনটি দেখা যাচ্ছে, এখান থেকে এই যে বাসটি এই পর্যন্ত সীমানা আসবে। খুবই স্কোয়ার প্লট দর্শক, এই জমিটি খুবই সুন্দর, খুবই স্কোয়ার এবং ভাড়া চলে। আপনারা ইনস্ট্যান্ট ঘরবাড়ি করলে ইনস্ট্যান্ট ভাড়া দিতে পারবেন। জমিটির দাম, প্যাকেজ মূল্য একদম ২১ লাখ টাকা। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে ২১ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। ৩ কাঠা জমি, রাস্তা সহ গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে, মালেকের বাড়ি থেকে আনুমানিক ১.৫ কিলোমিটারের মধ্যে জমিটির অবস্থান। তো দর্শক, বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।